এই সাথে আমার দেখুন মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি সাংবাদিকদের সঙ্গে কথা বলছি আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে নাও হতে পারে আমি হয়তো উত্তর দেবো কি উত্তর দেবো না কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান চলে যান এগুলো শোভনীয় নয় এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি গরম মাফলার গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায় তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক আপনি গরমকালে যদি ওই যে দুর্গাপুরের সভায় ওই গরমের মধ্যে একটা লোক আপনি ভাবুন ওই জোব্বা পরে গরম টুপি পরে তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো আমি বরং একটা কথা বলি যে মিঠুন চক্রবর্তী তো মিঠুন চক্রবর্তীর যিনি নিজের সহায়ক সচিব ছিলেন মিঠুন চক্রবর্তীর যিনি সচিব ছিলেন তো তিনি তার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি তার পূর্ণাঙ্গটা যথাসময়ে প্রকাশ করব মিঠুন চক্রবর্তী কেন গেছেন বিজেপিতে সারদা রোজভ্যালি থেকে বাঁচতে

কিন্তু আমাকে আমার বাড়ির অ্যাড্রেস এসেছিল আপনাকে তলব করেছিল সেটা আমার বাড়ির অ্যাড্রেসের চিঠিটা এসেছিল যেই দেখলেন আমি অনেক কিছু জানি সুতরাং আপনি কি করলেন আমার সাথে সম্পর্ক কাজ করতে শুরু করলেন কি মেটুন দা রোজগারিটা ভুলে গেলে রোজগারির গল্পটা হ্যাঁ যখন রোজগারির গৌতম বাবুকে যখন ধরে নিয়ে যাচ্ছে তখন আপনি ভয়েস ছোট ওনার সাথে জয়েন্ট ক্রিয়াটা বই করেছিলেন মনে আছে বইটা তো বেরোলাম কিন্তু সেখান থেকে মনে আছে আপনার শেয়ার ছিল ওইটার কাজ আমি করেছিলাম মনে আছে আমাকে প্রোডাকশন ম্যানেজার করেছিলেন মাত্র তিন হাজার টাকা চার হাজার টাকা দিয়েছিলেন হ্যাঁ ওই কাগজ আমার কাছে আছে ঠিক আছে হয়ের চোটে আপনি কি করলেন গ্রোস ভ্যালির শেয়ারটা আপনি কিনে নিলেন হ্যাঁ হয়ের চোটে কিনে নিলেন ওইটা ইউটিউবটি শেয়ার ছিল সেটাকে কিনে নিয়ে আপনি আপনার নামে করে নিন আপনার কাগজ মিঠুন চক্রবর্তী আলকামিস্ট সারদা রোজ ভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করতো ঘাড় ধরে নিয়ে যেত তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে নরেন্দ্র মোদীর জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী গদ্দার বেইমান চিট ফান্ডের কেলেঙ্কারিতে এই এর নাম যুক্ত মিঠুন চক্রবর্তী যে কথাটা বলে যে আমি তো টাকা ফেরত দিয়েছি যখন শ্যামল সেন কমিশন ছিল টাকা ফেরত দেননি কেন যখন ইডি নোটিশ দিয়েছে এই নোটিশটা গেছিল এর বাড়িতে আপনার সচিবের বাড়িতে আপনার নোটিশটা গেছিল ইডির ধেতানি খাওয়ার পর তারপরে আপনি টাকা ফেরত দেওয়ার নাটক করেছেন মন থেকে যদি টাকা ফেরত দেওয়া থাকতো তাহলে দু হাজার তেরো সালে এই টাকাটা ফেরত দেননি কেন অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড বাসাটা ছিলেন অ্যালকামিস্টের মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন কেন অ্যারেস্ট হয়নি মিঠুন চক্রবর্তী সারদা থেকে চেকের বাইরে ক্যাশ নিয়েছে এই ছেলেটিকে ক্যাশ আনতে পাঠাতো এই ছেলেটি বলছে আমি মাঝরাত্রে আমাকে যেতে হতো সুদীপ্ত সেনের কাছে সেই টাকা কোথায় মিঠুন চক্রবর্তী রোজ আপনার নাম যুক্ত কেন মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হবে না মিঠুন চক্রবর্তী তদন্ত অ্যাভয়েড করার জন্য বিজেপির পায়ে গিয়ে পড়েছে মিঠুন চক্রবর্তী তার পরিবারের বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ ছিল আপনি কে আপনি তো একজন ধর্ষকের বাবা ধর্ষকের বাবা মিঠুন ও কি মহিলাদের সুরক্ষা বলতে আসছে ধর্ষকের বাবা মিঠুন ও কি মহিলা সুরক্ষা বলতে আসছে ওগুলো থেকে বাঁচাতে বিজেপি কোথায় হাতিদের করিডোরের ওপর পরিবেশের আইন ভেঙে কি কনস্ট্রাকশন মিঠুন চক্রবর্তীর নাম কোন স্কুল করেছেন ব্রিটেনের কোন স্কুলের অ্যাফিলিয়েশনের নাম করে পরে সেই অ্যাফিলিয়েশন খুঁজে পাওয়া যাচ্ছে না বিতর্ক এগুলোর একটাও স্পষ্ট উত্তর আপনার কাছ থেকে পাওয়া যায়নি ফলে মিঠুন চক্রবর্তী বাংলায় আপনাকে বিজেপি গলায় বকলোস লাগিয়ে ঘেউ ঘেউ করতে পাঠিয়েছে কিন্তু আপনি ভুলে যাবেন না বাকিরা সব কিছু ভুলে গেছে আপনি প্রথম কথা ইডিকে নতুন করে চিঠি লিখব ইডিকে ওনার সচিবের বয়ান দিয়ে নিয়ে গিয়ে চিঠি দেব তিনি সাক্ষী দেবেন অবিলম্বে মিঠুন চক্রবর্তীকে তিনটে চিটফান্ড মামলায় অ্যারেস্ট করা উচিত

কোনো গোপন কিছু রাখেননি তো তিনি হয়তো কমিউনিকেট করার চেষ্টা করেছেন এজেন্সির সঙ্গেও কথা বলেছেন এ বলেছেন কিন্তু তাঁর অভিজ্ঞতা হচ্ছে যে এজেন্সি এখন সেগুলো শুন শোনেনি তার কারণ ওনার বাকি ভিডিওর অংশেও আছে যে মিঠুন বাবু এখন চলে গেছেন কেন্দ্রের ক্ষমতাসীন দলে ফলে আমার কথা আমাকে আমার সেই জায়গাটা আমার গুরুত্ব দেওয়া হচ্ছে না ফলে এর পূর্ণাঙ্গ ভিডিও যথাসময়ে হবে এজেন্সি তো জমা পড়বে মিঠুন চক্রবর্তী যদি এক বাপের ব্যাটা হয় মিঠুন চক্রবর্তী তো অতীতেও আমাকে সাক্ষাৎকার দিয়েছে চিট নিয়ে মুখোমুখি বসুক না একবার বড় বড় কথা না বলে একবার মুখোমুখি হোক না ছোটবেলায় নকশাল নাকি তারপর পালিয়ে গিয়ে আপনি পালিয়ে গেছিলেন কেন আজকে আপনি বিজেপির লোকদের বলছেন আজকে বিজেপির লোকদের বলছেন মার খেলে মারুন পালিয়ে যাবেন না তা আপনি আবার বলেন নকশাল পিরিয়ডে আমি পালিয়ে গেছিলাম কত বড় নিজে পালিয়ে গেছে ভিতুর ডিম আর বিজেপির ছেলেগুলোকে গন্ডগোল করো নকশাল পিরিয়ডে পালিয়ে গেছিল কেন রে গৌরাঙ্গ সে আবার এসে আরাম বলছে পালাবেন না কি করে হয় যে নাকি বাংলা ছেড়ে পালিয়েছিল তাহলে ওইটা ঢপবাজি তাহলে নিশ্চয়ই পাড়া এমন কিছু করেছিল লোক বের করে দিয়েছে যদি ওইটা হয় ওইটা যদি হয় আমি নকশাল পিরিয়ডে আমায় চলে যেতে হয়েছিল তাহলে আপনি এখানে উল্টো পরামর্শ দিচ্ছেন কেন আর যদি না হয়ে থাকে তাহলে তখন আপনি বুক চিটিয়ে লড়েননি কেন এক সময় নাকি নকশাল তারপর নাকি সিপিএম তারপর নাকি সুভাষ চক্রবর্তী তারপর নাকি বুদ্ধবাবু তারপর নাকি জ্যোতি আঙ্কেল তারপর এগারোর পর মনে আছে মিঠুন আইটিসি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাইটার্সে দু ঘন্টা কুড়ি মিনিটের মিটিং মমতা ব্যানার্জি মিঠুন চক্রবর্তী মমতাদির হাত বাড়িয়ে মমতাদিকে মমতা আমার ভুল হয়ে গেছে আর কখনো হবে না ঘরে তিন নম্বর লোকটার নাম ছিল কিন্তু কুনাল ঘোষ ঘরে তিন নম্বর লোকটার নাম ছিল কুনাল ঘোষ কুণাল ঘোষের সঙ্গে গেছিলেন বললে হবে ফলে গলায় বকলেস বেঁধে ওকে দিয়ে ঘেউ ঘেউ করার চোর কথার কোনো দাম নেই ও অ্যারেস্ট বাঁচাতে বিজেপি জুতো চাটতে গেছে অভিনেতা শিল্পী মিঠুন আমি প্রণাম করি কিন্তু রাজনীতিবিদ মিঠুন মানুষ মিঠুন বেইমান গদদার, নরকের কীট দুর্নীতির বিতর্কে জড়িত গ্রেফতারি এড়াতে বিজেপি জুতো চাটতে গেছে ওর গলায় বকলেস বেঁধে ওকে ঘেউ ঘেউ করাতে না দিয়েছে